প্রাইমারির বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পথে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধরা পড়েছে রাজ্যের চালাকি মিথ্যাচার, হাইকোর্টের চরম ভৎসনা। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। যেভাবে এজি ব্যাখ্যা দিয়েছেন যে জেলাভিত্তিক মেধাবী লিস্ট নাকি প্রকাশ করা হয়েছিল, তাতেই চেপে বসেছেন বিচারপতিরা। রাজ্যের অবস্থান কি? রাজ্যের অবস্থান আগে ঠিক করুন। রাজ্য বলছেন এসএসসি, প্রাইমারি বোর্ড একটা নিজস্ব সংস্থা, এই সংস্থাগুলির সঙ্গে রাজ্যের কোনো যোগাযোগ নেই। অর্থাৎ রাজ্য কিভাবে তিনশো ষাট ডিগ্রি পাল্টি খেল প্রাইমারির বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের প্যানেলের মামলায়, তা আপনারাই ভাবুন। রাজ্যের এজি বলছেন যে তারা জেলাভিত্তিক মেধা তালিকা প্রকাশ করেছিলেন, কিন্তু এর আগে রাজ্যের স্ট্যান্ড কী ছিল? কোনো ধরনের অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই, ওএমআর ছাড়াই, কোনো ধরনের নথি ছাড়াই যেভাবে নিয়োগ করা হয়েছে, সেই বত্রিশ হাজার শিক্ষকের পুরো প্যানেল বাতিল করে দিয়েছেন দু হাজার তেইশ সালে বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ, এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে। এবং চাপ বেড়েছে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল সুপ্রিম কোর্টে বাতিল হওয়ার পরেই। অনেকে ভাবছেন যারা যে যারা ভেবেছিলেন যে সুপ্রিম কোর্টে হয়তো হাইকোর্টের যে রায়, সেই রায়কে খারিজ করে দেবে, এবার কিন্তু তাদেরও ঘুম উড়েছে। এসএসসির ক্ষেত্রে কিছু না কিছু ডকুমেন্টস রয়েছে, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে আরও বড় দুর্নীতি, মহা দুর্নীতি। এখানে কোনো ধরনের নথি নেই, না ওএমআর রয়েছে, না অ্যাপটিটিউড টেস্ট রয়েছে, না মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ভুরি ভুরি অভিযোগ, মহাচুরি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের প্যানেলে। এবং হাইকোর্টে চরম ভৎসনা, রাজ্যের এজির মিথ্যাচার ধরা খেয়েছে যেমনটা দাবি করা হচ্ছে আইনজীবী মহল সূত্রে, রাজনৈতিক মহল সূত্রে। এবং সবথেকে বড় দাবি বিচারপতিদের যে রাজ্যের অবস্থান কি পরিষ্কার করুক। এসএসসি এবং প্রাইমারি বোর্ড যদি নিজস্ব সংস্থা হয়, রাজ্যের সঙ্গে তাদের নাকি কোনো সম্পর্ক নেই, তাহলে টাকার খেলা কোথায় হয়েছিল? কে কে ভাগ পেয়েছিল? প্রাক্তন শিক্ষামন্ত্রী আজকে জেলবন্দি কেন? প্রাইমারির চেয়ারম্যান জেলবন্দি কেন? প্রশ্ন তো উঠবেই। এর বিচার করবে সাধারণ মানুষ। এবং সূত্র মারফত যে খবর উঠে আসছে যে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের মতো প্রাইমারির বত্রিশ হাজার শিক্ষকের শিক্ষকের চাকরিও বাতিলের পথে, শুধুমাত্র কয়েকটা মাস সময়ের অপেক্ষা। সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল এবং আইনজীবী মহল। একটা কথা পরিষ্কার, চাকরি বাতিল হচ্ছেই। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি, মামলাকারীদের আইনজীবী, পরিষ্কার জানিয়ে দিয়েছেন এসএসসি থেকেও বড় দুর্নীতি রয়েছে প্রাইমারির বত্রিশ হাজারের প্যানেলে এবং এই প্যানেল সম্পূর্ণ বাতিল হবে, সেই বিষয়ে তিনি একেবারে পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন। এখন দেখার বিষয় রাজ্যের অবস্থান কি হচ্ছে, প্রাইমারির পক্ষ থেকে কি ধরনের তথ্য দেওয়া হচ্ছে হাইকোর্টে, কি অবস্থান রাখছেন রাজ্য সরকার, কি অবস্থানে রাখছে প্রাইমারি বোর্ড, সেটাই কিন্তু দেখার। কিন্তু একটা কথা পরিষ্কার মামলাকারীর আইনজীবী জানাচ্ছেন, এই প্যানেল বাতিল হচ্ছেই। আড়াই ঘন্টার শুনানিতে মুখ পুড়েছে রাজ্যের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকুন। Thank you.